কেউ রাজার আন্দালের প্রাসাদ থেকে একটি মূল্যবান পাথর ছিনিয়ে নিয়েছিলেন। কিং আন্দালের সেনাবাহিনী চারজন সন্দেহজনককে তুলে নিয়ে তাদের দুর্গে নিয়ে আসে। তাদের চারজনের নির্দোষ বলে দাবি করছেন। কিং আন্দাল চোরকে শনাক্ত করার সমাধান নিয়ে এসেছিলেন। তিনি প্রতিটি সন্দেহজনককে একটি লাঠি দিয়েছিলেন এবং বললেন, আমার এই জাদুর কাঠি আছে। এই কাঠিটি চোরের বাড়িতে 2 ইঞ্চি দীর্ঘ হবে। যে ব্যক্তি মূল্যবান পাথর চুরি করেছে তার বড় লাঠি থাকবে। চারজনেই তাদের সাথে লাঠি নিয়ে যান এবং বাড়িতে যান। পরের দিন চারটি তাদের লাঠি নিয়ে কিংতে ফিরে এসেছিল। তাদের দিকে তাকিয়ে রাজা বুঝতে পেরেছিল চোরকে। আপনি কি অনুমান করতে পারেন কে চোর? চোর ভেবেছিল যে লাঠিটি 2 ইঞ্চি বাড়বে, তাই সে লাঠিটি 2 ইঞ্চি কেটে প্রাসাদে ফিরে গেল।